আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শ্যামবাজারের ঘাট দিয়ে ওই পারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো একটা নৌকাতে করে আমি রওনা দিয়েছি। তো এখন হচ্ছে বর্ষার সিজন, দেখতে পারতেছেন পানি একটু কালারটা চেঞ্জ। সম্ভব সাধারণত আমরা যখন নর্মালি বর্ষাকাল ছাড়া যখন চলাচল করি, তো এইখানে কিন্তু এই বুড়িগঙ্গার পানি কিন্তু কালো দেখায়, ঠিক আছে? তো এখন কিন্তু পানি সেই পানির কালারে চলে এসেছে, যেহেতু এখন বর্ষার সিজন, তো ওই কারণে আসলে পানির কালারটা চেঞ্জ, তো দেখতেই পারতেছেন। আর হচ্ছে আমি এখন ডগে প্রবেশ করতেছি, আর আশেপাশে দেখতেই পারতেছেন যে জাহাজ, লঞ্চ, নৌকা অনেক কিছুই দেখা যাচ্ছে। আর যেহেতু পরিবেশটা এখন বর্ষার সিজন, তো ওই কারণে আসলে একটু অন্যরকম ফিল হচ্ছে, ভালো লাগতেছে সব কিছু মিলে। আর ভাবতেছি যে একটু আপনাদের সাথে শেয়ার করি, তো এই কারণে আজকের এই ভিডিওটা করা। তো ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখতে থাকেন।
ভাড়া দিচ্ছেন আমার।